হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, দেখেন 25 জোড়া পাখির জন্য আমি কি কি নিয়েছি। 5টি ডিম নিয়েছি, 2টি গাজর নিয়েছি ছোট ছোট, আর এখানে 3 পিস বনরুটি নিয়েছি, তার মানে পাউরুটি নিয়েছি। সবগুলো দেখাবো, ঠিক আছে? অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি পাখিরে কোন ক্যালসিয়াম অথবা ভিটামিন ইউজ করেন এবং কিভাবে ইউজ করেন, আমি তাই আপনাদেরকে দেখাবো। জি দেখেন, আমি সবগুলো সালাতের মেশিন দিয়ে পেস্ট করে নিয়েছি, তাই আমি এভাবে 1 ফুটের সাথে আমি পাখিরে দিয়ে থাকি। এখন আমার প্রতিটা পাখির ভিতরে বক্সে বাচ্চা আছে, তাই আমি বাচ্চারে ক্যালসিয়াম দিব যেন পাখি বাচ্চা এবং বাবা মা ক্যালসিয়ামের ঘাটতি না হয়। আমি কিন্তু বাচ্চাগুলো ছোটো থাকতে দোকানে দিয়ে দিই, তারপর আমি মেডিসিনটা ইউজ করি, কারণ আমার পাখিগুলো একদম হেলদি রাখার জন্য, যেন আমি 15 দিন 1 মাস রেস্ট রাখার পর আবার আমি ডিম বাচ্চা করাতে পারি। কারণ আমি বছরে 4বার ডিম বাচ্চা করে থাকি, আর আমার পাখিগুলো অনায়াসে ডিম বাচ্চা করে কোনো টেনশন ছাড়া। আর আমার প্রতিটা পাখি কিন্তু 4 থেকে 5টা 6টা করে ডিম বাচ্চা করে। এবার এই যে আলহামদুলিল্লাহ কোনোটা 8টাও ডিম দেয়। তা যারা আমাকে ফলো করেন হয়তো আপনারা ভিডিওগুলো দেখছেন। তো দেখেন আমি কিন্তু এই ক্যালসিলেক্স দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন অনেকে এই ভিডিওটা থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এইভাবে ক্যালসিলেক্স মিক্স করে নিয়েছি। আপনি যদি পানির সাথে দেন, 1 লিটার পানির মধ্যে 4 চামচ দিবেন। এটা মধ্যে ছোট্ট একটি চামচ আছে, ওইটাতে 4 চামচ দিবেন। আপনি যদি 1 ফুটের সাথে দেন তাহলে ওইভাবে আইডিয়া করে আপনি 1 ফুটের সাথে দিবেন। আমি কিন্তু ভাই 1 ফুটের সাথে দেই, কারণ 1 ফুটের সাথে দিলে যেহেতু আমার পাখি 1 ফুট খুবই পছন্দ করে, তাহলে ওরা পুরা খেয়ে ফেলে, তাহলে পুরা ক্যালসিয়ামটা খেয়ে ফেললো। আর এটা হচ্ছে ভাই বেস্ট ক্যালসিয়াম, আমি এটা ইউজ করি, ভালো রেজাল্ট পাই, ঠিক আছে। আমি তো প্রথম প্রথম মেডিসিন ইউজই করতাম না, কিন্তু এখন মেডিসিন ইউজ করি, কারণ আমার পাখিগুলো অনেকবার ডিম বাচ্চা করছে। তাই অনেকবার ডিম বাচ্চা যেহেতু করছে ক্যালসিয়ামের অভাব হইতেই পারে, তাই আমি ভিটামিন ক্যালসিয়াম ইউজ করি, ঠিক আছে। আমি ক্যালসিয়াম শুধু এটাই ইউজ করি, ক্যালসিলেক্স, এটা যথেষ্ট ভাই। আমি দেখছি সৌদি আরবে অনেকে এটা ইউজ করে, আর অন্য কিছু লাগে না। আর শুধু মিটিংয়ের জন্য, ডিম ফার্টাইলের জন্য আপনি 50 বিট ইউজ করে। তো ওইটা অন্য আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি যে ক্যালসিলেক্সটা ইউজ করছি আপনারা এভাবে দিয়ে পানির সাথে ইউজ করতে পারেন, 1 ফোঁটার সাথে ইউজ করতে পারেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো। দেখেন, দিয়ে দেখেন 4টা 5টা 6টা করে বাচ্চা অ্যাভেলেবেল, টেনশন ছাড়া। আর ডিম থেকে বাচ্চাগুলো অনায়াসে বের হয়ে যায়। দেখছেন এটা এখানে এক জোড়া লাভ বার্ড আছে অফলাইন। দেখেন, দেখছেন কটা বার্ড, 1 2 3 4 5টা, আরও একটা ডিম আছে। তো এটা 5টা 6টা করে ডিম দিয়ে অ্যাভেলেবেল ভাই, আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এভাবে ক্যালসিয়ামের এই ওষুধটা আপনারা ইউজ করতে পারেন। যদি পানির সাথে ইউজ করেন তবে পানিটা অনেক সময় মানে মোটামুটি আধা খায়, বাকি আধা ফালানি যায়। আর যদি আপনার পাখি 1 ফুট খাবার মানে একদম পারফেক্টভাবে খায়, তাহলে আপনি 1 ফুটের সাথে দেন, তাহলে দেখবেন পুরা খেয়ে ফেলবে। তো এখানে দেখেন 4টা 5টা বেবি, দেখছেন কত সুন্দর। আপনারা বাচ্চাগুলো একটু ফলো করে দেখেন, একদম মানে ফ্রেশ, একদম মানে কি বলে তেল তিলে দেখেন একদম ফ্রেশ, দেখেন এত হেলদি দেখছেন। তো এই কারণে আপনি চাইলে সপ্তাহে 3 দিন বাচ্চা থাকলে এই ক্যালসিলেক্সটা দিবেন। আমি যেহেতু 1 ফুট দিই, তাই আমি 1 ফুটের সাথে অল্প অল্প করে দিই, এতে বাবা মা এবং বাচ্চা হেলদি থাকে। আবার আমি যখন পাখির রেস্টে রাখি, রেস্টের মধ্যেও আমার পাখি ডিম দেয়, রেস্টের মধ্যেও আমার পাখি ডিম দেয়। তাহলে আমি যদি বক্স খুলে দিই না, তো সাথে সাথে ডিম বাচ্চা করা লাগে, বেশি দেরি লাগে না। শুধু নেস্টিং করতে তাদের 2-3 দিন লাগে, এবারে যে 1 সপ্তাহ লাগে নেস্টিং করে তারা ডিম দিতে আমার পাখিগুলো, ঠিক আছে। তো দেখেন আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন, আর আমি ক্যাঙ্কার এই সে এগুলো আমি কিছুই বুঝি না ভাই, শুধু আমি এই ক্যালসিলেক্স ইউজ করি আর 50 বিটা ইউজ করি মিটিং করার জন্য, পাখিটা মিটিং করার জন্য যথেষ্ট। এই যে দেখেন এটার মধ্যেও দেখেন, দেখছেন না প্রতিটা পাখির মধ্যে ভাই 5টা 4টা 5টা করে বাচ্চা, আর কি লাগে? যদি বলেন আমরা পাখি মানে পালার পরে লস হয়, ভাই লস হবে কেন ভাই? আপনি একজোড়া পাখি যদি 4টা 5টা বাচ্চা দেয় তাহলে লস হওয়ার কোনো কথা না ভাই। আপনি হয়তো পরিচালনা করার মধ্যে ভুল করতেছেন, অথবা মেডিসিন অতিরিক্ত ইউজ করতেছেন, ডিমের খোসা শক্ত হয়ে যাইতেছে, অথবা আপনি ভালোভাবে টেক কেয়ার করেন না, অথবা ভালো খাবার দেন না। আপনি পাখিরে ভালো খাবার দেন, ভালো রেজাল্ট পাইবেন। আপনি আমার প্রতিটা ভিডিও দেখেন, লাভবার্ড বলেন, ককাটেল বলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি 25 জোড়া পাখি থেকে এভারেজে মানে বছরে আমি 4বার মানে ডিম বাচ্চা করে আমি এভারেজে প্রায় 1,60,000-70,000 টাকার মতো আমার বেবি আসে আলহামদুলিল্লাহ। এই যে বেবিগুলো দেখছেন, এগুলো আমি এখন দোকানে দিয়ে দিব, পাখিগুলো আবার রেস্টে রেখে দিব 10-15 দিনের জন্য, ঠিক আছে। রেস্ট অবশ্য আমি কী খাওয়াই ওইটাও আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা ভিডিও ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি নতুনদের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন প্রতিটা বাচ্চা দেখছেন হেলদি আলহামদুলিল্লাহ, দেখেন খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন ভাই। বেশি মেডিসিন ইউজ করার দরকার না, শুধু 1-2টা ক্যালসিয়াম ভিটামিন ইউজ করেন, আর মিটিং করার জন্য বাস একটা যেমন 50 বিট আছে অথবা বাংলাদেশে ইসেল আছে, যথেষ্ট এটাই। আর এখন প্রচুর গরম, আপনারা এই গরমের মধ্যে পাখির বক্স না দেওয়াই ভালো। যদি আমার মতো টেম্পারেচার আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে 12 মাস ডিম বাচ্চা করতে পারবেন। যেমন আমার এখন সৌদি আরবের তাপমাত্রা বা বাহিরে বাই 50 52 এরকম, ঠিক আছে, আমি কিন্তু ডিম বাচ্চা করাবো, কারণ আমার পাখির রুমের ভিতরে টেম্পারেচার একেবারে কম, ঠিক আছে, 26 27 28-এর উপর ওঠে না আমার টেম্পারেচার, তাহলে আমি ডিম বাচ্চা অনায়াসে করাইতে পারবো, ঠিক আছে। আপনি পাখি ডিম বাচ্চা পাখির খামার করলে আপনি মোটামুটি টেম্পারেচার কন্ট্রোল করার চেষ্টা করবেন, তাহলে আপনি 12 মাস ডিম বাচ্চা করাতে পারবেন পাখি থেকে, লাভবার্ড ককাটেল যেই কোনো পাখি হোক, ঠিক আছে। তাহলে আপনি এইভাবে একটু চেষ্টা করেন, দেখবেন পাখি পাগলের মতো ডিম বাচ্চা করবে। দেখেন এই দেখেন, দেখছেন 1 2 3 4 5টা বাচ্চা, বাচ্চাগুলো দেখছেন নি ভাই কত হেলদি, দেখেন বাচ্চাগুলো একেবারে হেলদি দেখেন।
কারণটা হচ্ছে আমি মানে এক ফুটের সাথে প্রতিবার অল্প অল্প করে আমি আপনার ক্যালসিয়াম দিতে, এই কারণে পাখি একদম হেলদি থাকে। আর বাবা মা তো একেবারে হেলদি, এদের চিল্লানের ঠেলা আমি রুমে ঢুকতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমি আবার বক্স দিব, আমার পাখিগুলো আবার ডিম বাচ্চা করবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন। সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনারা আসলে লাইক কমেন্ট করলে আমরা ভিডিও বানাইতে আপনাদেরকে ভিডিও দেখাইতেও ভালো লাগে, ঠিক আছে। আর যদি পাখি সম্পর্কে কিছু জানতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, আমি আপনাদেরকে রিপ্লাই করবো। আমি কিন্তু এখন সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। দেখেন এই বাচ্চাগুলো বাবা মা মনে হয় একটু ফেদার খাইছে, তো এই কারণে এটা এরকম দেখা যাইতেছে। তো আমি এটারে ইনশাল্লাহ আলাদা একটা যে ক্যালসিয়াম দিব, দেখবেন এটাও ঠিক হয়ে যাবে কয়েকদিন পরে দেখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।